সালাম আলাইকুম। কিছু খাইছেন? খাইবেন? কিছু খাইবেন? রুটি কলা নিয়ে এসে দিই, নিয়ে এসে দিই, খান খান, কিছু খান, রুটি কলা খান, নিয়ে এসে দিই। ভাই ভাই একটা রুটি আর একটা কলা নিয়ে এসেন দিই থেকে।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন। কিছু খাইছেন সকালবেলা? এখন বেলা আহ একটা পার হয়ে গেছে, কিছু খান নাই সকালে? কিছু খান নাই? ও, সকাল থেকে আপনি না খাই আছেন? আচ্ছা ঠিক আছে, এখন রুটি আর কলা নিয়ে এসে দিই, খান। হ্যাঁ আনবে দিছি, খান। হ্যাঁ খাও খাও খাও, খান, রুটি কলা ভালো জিনিস, খান খান খান।
এই যে ভাই কলা রুটি
হ্যাঁ কত লিছে ভাই?
বিশ টাকা।
আচ্ছা খান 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 খান, ভালো জিনিস খান, খাও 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 ভাই, খাও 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 খান, ভালো, খাও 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 ভাই, খাও।
খান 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 খান
তুমিও তুমিও মানুষ, আমিও মানুষ ভাই, খাও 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 ভাই, খাও খাও। আমি আমার পকেটের থেকে রিক্সা চালানোর টাকা দিয়ে রুটি আর কলা নিয়েছি। হ্যাঁ চা খাবেন?
চা খাবো।
ও আচ্ছা ঠিক আছে ভাই, একটা চা নিয়ে এসে দাও।
আচ্ছা এটা খাইলাম, তাহলে চা আনতেছি।
এটাও খান, এটাও খান, চা দিতেছে, এটাও খান, হ্যাঁ এটাও খান।
অর্ডার দিন একটা।
ওই ভাই এটা এটা দুধ চা, দুধ চা, হ্যাঁ খাও। ওই ভাই একটা দুধ চা দেন, একটা দুধ চা দেন, খান খান, ওই যে রুটি দে, খান, হ্যাঁ খান খান। আমি রিক্সা চালাই বুঝছেন, আপনিও মানুষ আমিও মানুষ, আল্লাহর দুনিয়ার সবাই মানুষ।
এই এনে বয়ে বয়ে কি করতেছ?
খান।
হ্যাঁ কি করো?
এই যে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মানে ওই লোকটা সকাল থেকে কিছু খায় নাই বুঝছেন, তাই রুটি আর কলা দিলাম, খাই খাও।
না না, ভালো তো, পাগলদের খাওয়ান, পাগলদের খাওয়ান, আল্লাহ কাছে ভালো থাকবেন।
হ্যাঁ না ভাই আবার
আর খাওয়াইলে ভালো করে খাওয়াইতে, যা খায় খাওয়াও, আল্লাহর কাছে তুমি ভালো থাকবা।
না, চা খা, চা খাইতে চাইছি, চা খাইতে চাইছি, খাও।
যাক ভালো ভালো, এই কামটা ভালো না তো ভাই।
ওই একটা দুধ চা দাও ভাই, একটা দুধ চা দাও, খাও খাও ভাই খাও। আমি যাই গা, আমি যাই গা, থাকেন, আমি যাই গা। বাবু ভাই, বাবু ভাই, এই বাবু ভাই,
হ্যাঁ সরো।
ভাই এই যে পানি, পানি খান, চা আনতেছে, চা আনতেছে, পানি খান।
শুনছেন শুনছেন শুনছেন
গিলাস আরেকজনের লিবো,
দিব না, শুনছেন না।
খাও।
এই দে চা লন ভাই, এই যে দুধ চা, ভিজে রুটি দিয়ে ভিজে খান। রুটি আগে পানি খায় লন, হ্যাঁ পানি খায় লন, পানি খায় রুটি দিয়ে ভিজে খান, খান খান।